আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আজ্জা ওয়া জাল্লা যিনাকে আমাদের প্রতি রহমত স্বরূপ পাঠিয়েছেন, জিনার জন্য এই সমস্ত আসমান জমিন সুসজ্জিত, যিনি আমাদেরকে না দেখে আজ থেকে 1450 বছর আগেও ভালোবেসেছেন, যিনি আমাদের জীবনে সব থেকে বেশি ভালোবাসার পাত্র হিসেবে গড়ে উঠেছেন, সেই মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুম। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যিনি ইসলাম নামক একটি চারা গাছকে ভীষণ বড় একটি বৃক্ষতে পরিণত করেছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ। আপনারা জিনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসেন নিজের জীবনের চাইতেও বেশি, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে নিজের জীবনে বাস্তবায়িত করতে চেষ্টা করেন। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চলা বলা থেকে শুরু করে সমস্ত জিনিস আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী গড়ে তুলতে চেষ্টা করেন আপনারা, তিনাদের জন্য একটি খুবই সুন্দর জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুম। আপনারা চাইলেই এটাকে নিতে পারেন। এইখানে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুরু থেকে নিয়ে এবং নবুয়াতের পূর্বের অবস্থান, নবুয়াতের পরের অবস্থান, দাওয়াতি কাজকর্ম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ দিনগুলি পর্যন্ত সমস্ত ব্যাপারে সারসংক্ষেপ একদম সুন্দরভাবে এখানে উল্লেখিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ থেকে শুরু করে নিয়ে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, সমস্ত যুদ্ধের ব্যাপারে এই বইটিতে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জীবন ধারণ করার চেষ্টা করেন এবং নিজেকে প্র্যাকটিসিং মুসলিম হিসেবে গড়ে তোলার চেষ্টা করেন, তাহলে আপনারা অবশ্যই এই বইটি নিন, আপনাদের কাছে রাখুন, পড়ুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবন ধারাকে বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।